যাদের কাছে মানুষের ভাগ্য নির্ধারিত হয়, যাদের হাতে সন্তানের জন্ম হয়, যারা যারা সেদিন ওখানে দায়িত্বে ছিলেন মেদিনীপুরে, তারা কিন্তু তাদের দায়িত্ব যদি সঠিকভাবে পালন করতেন তাহলে কিন্তু এই মাকে বাঁচানো যেত, সন্তানকেও বাঁচানো যেত।
বছর 22-এর মামনি রুইদাস। মামনি আর ফিরবেন না সন্তানের কাছে। জন্মেই বড্ড একা হয়ে গেল একরত্তি।
আজ রুগীটাকে মেরে দিলাই, বাচ্চা দুটাকে আমরা কোথায় রাখবো? বাচ্চা দুটো দায়িত্ব কে নেবে?
Midnapore Medical College এবং হাসপাতালে প্রসূতি মৃত্যুর ঘটনা সামনে এনেছে একাধিক প্রশ্ন। তদন্ত রিপোর্ট জানাচ্ছে, একজন সিনিয়র চিকিৎসক অপারেশন থিয়েটারে না থেকে সেই সময় প্রাইভেটে রোগী দেখতে ব্যস্ত ছিলেন, তাও 40 কিলোমিটার দূরে ডেবরার নার্সিংহোমে।
একজন তো শোনা গেছে তিনি ওখান থেকে বসে আরও 3টে অপারেশন নাকি করেছেন। ওখান থেকে কত কিলোমিটার দূরে নারায়ণ কেসটা বলো?
ম্যাডাম, এটা বালিচকে একটা জায়গাতে করেছে, প্রায় 40 কিলোমিটার মেদিনীপুর টাউন।
মেদিনীপুর টাউন থেকে বালিচক, ওটা ডেবরা বালিচক আপনারা জানেন, সেখানে গিয়ে করেছে,
গিয়ে রেজিস্টারে নাম পাওয়া গেছে।
রেজিস্টারের নাম পাওয়া গেছে, যার দায়িত্ব ছিল।
অভিযোগ, অপারেশন পরিচালনায় যে তিনজন সিনিয়র চিকিৎসকের থাকার কথা, তাঁরাও দায়িত্ব পালন করেননি। অস্ত্রোপচারে ছিলেন না অ্যানাস্থেশিয়া বিশেষজ্ঞ। অপারেশনে ব্যবহৃত স্যালাইন কি সত্যিই খারাপ ছিল? সরকারের জবাব, স্যালাইনের নমুনা ফের পরীক্ষা করা হবে।
1 নম্বর doctor Somen Das, RMO Midnapore Medical College hub hospital, suspend করা হয়েছে এবং সিআইডি ক্রিমিনাল কেসগুলো দেখবে। 2 ডক্টর দিলীপ কুমার পাল, যার কথা নারায়ণ বললেন, নারায়ণ নিগম, তিনি আরেক 3টে জায়গায় অপারেশন করেছেন। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর 3 নম্বর doctor Himadri Nayak, assistant professor. 4 number doctor Mohammad Alauddin, head of the department. 5 number doctor Jayanta Kumar Raut, MSVP, Midnapore Medical College hospital. 6 number doctor Pallavi Banerjee, senior resident, Midnapore Medical College. 7 number doctor Moumita Mondal, PGT student. 8 number doctor Bhagyashree Kundu, PGT student, third ইয়ারের।
9 নম্বর doctor Sushanta Mondal, first year PGT. 10 number doctor Puja Saha, first year PGT. 11 number doctor Manish Kumar, first year PGT anaesthesia. 12 number doctor Jagriti Ghosh, second year PGT anaesthesia, Midnapore Medical College. এই 12 জনকে সাসপেন্ড করে দেওয়া হলো।
তদন্তে সিআইডি এবং স্বাস্থ্য দপ্তর। গাফিলতি প্রমাণিত হওয়ায় চিকিৎসকেরা সাসপেন্ড। পরের পদক্ষেপ ফৌজদারি মামলা।
সিআইডির তরফ থেকে কোনো রকম এফআইআর করা হবে, যেহেতু গাফিলতির জন্য একজনের মৃত্যু হয়েছে? আর
অটোমেটিক্যালি যে হেলথ ডিপার্টমেন্ট থেকে যেটা হয়েছে কমপ্লেন, সেই কমপ্লেনটাই তো FIR. It will be treated as FIR.
সিআইডির একটি দল বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুরের ডেবরায় যায়। ঘটনার দিন এখানকার এক নার্সিংহোমে চিকিৎসক দিলীপ পাল ব্যস্ত ছিলেন। নার্সিংহোমের রেজিস্ট্রারে নাম পাওয়া গিয়েছে। বিরোধী দলনেতা অবশ্য রাজ্যের যুক্তি মানতে নারাজ। চিকিৎসকদের একাংশও সে কথাই বলছেন।
দেবাশিস শক্ত আছে, অনেক দূর যাব আমরা, এই লড়াই করব, দোষীদের শাস্তি চাই।
মুখ্যমন্ত্রী এখন বলছেন সব দোষ প্রায় ডাক্তারদের।
সব দোষ মুখ্যমন্ত্রী, যেহেতু তিনি স্বাস্থ্যমন্ত্রী।
দাদা, মুখ্যমন্ত্রী
এবং এই আরএলএস স্যালাইন সেন্ট্রাল স্টোর থেকে উনি পাঠিয়েছেন। মুখ্যমন্ত্রী শুধু এর বাচ্চাকে কাড়েনি, এর স্ত্রীকে কাড়েনি, এর বাচ্চাকে অনাথ করেনি। আজকে একটা ছোট বাচ্চা মারা গেছে, তারপরে কত হাজার লোকের গায়ে এই স্যালাইন দিয়েছেন, সে সংখ্যাটা কি লক্ষাধিক হবে?
2022 সালের জানুয়ারি মাস, ফেব্রুয়ারি এবং জুলাই মাস, to be specific, RG Kar medical কলেজে যে ম্যাটার্নাল ডেথ হয়েছে, এই সেম প্যাটার্নের pregnant women, kidney injury, haemoglobin haemolysis, DIC, সেখান থেকে কার্ডিয়াক অ্যারেস্ট, এই সেম প্যাটার্নের যে মৃত্যু ঘটেছে, এই মৃত্যুর জন্য দায়ী কারা? তাহলে আপনি বলুন যে এই এতগুলো প্রসূতি মৃত্যু হলো বিগত 2 থেকে 3 বছরের মধ্যে, আর আপনার স্বাস্থ্য ভবনের কাছে সমস্ত খবর থাকা সত্ত্বেও আপনি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে কি করলেন? তাহলে তো আপনার Suspension এর কথা আজকে বলতে হয়।
অভিযোগ পাল্টা অভিযোগ, প্রসূতি মৃত্যু নিয়েও রাজনৈতিক তরজা। প্রশ্ন উঠছে, সিনিয়র চিকিৎসকদের গড়হাজিরায় পিজিটিতে দিয়ে অস্ত্রোপচারে কোনো ভুল হয়েছিল, নাকি ব্যবহার করা আরএল স্যালাইন এবং অক্সিটোসিন ইঞ্জেকশনের বিরূপ প্রতিক্রিয়ায় দায়ী?